এক রাজ্যে এক কৃষক ছিল। সে খুব গরিব ছিল কিন্তু খুব সৎ ছিল। তার সততা নিষ্ঠার কারণে সে পুরো রাজ্যে পরিচিত ছিল। একদিন তাদের রাজ্যে এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা গেল। এমন অবস্থা হলো যে রাজ্যের মানুষ না খেয়ে মারা যাওয়ার মতো। তখন রাজ্যের অন্য কৃষকরা চড়া দাম তাদের উৎপন্ন ফসল বিক্রি করছিল। এ অবস্থায় অনেক গরিবরা ফসল কিনতে না পেরে না খেয়ে মারা যেত। তখন তখন সেই সৎ কৃষক তারপর ফসল কম দামে বিক্রি করে এবং অনেককে বিনামূল্যও ফসল দান করে। এভাবেই তার সততার পরিচয় সবাই পায়। সৎ ব্যক্তি সবাইকে ভালোবাসে এবং সৎ ব্যক্তিকে সবাই ভালোবাসে, শ্রদ্ধা করে এবং সম্মান করে। এই গল্পের কাহিনী ছিল সততায় নিষ্ঠার পথ দেখায় এবং অপরের শ্রদ্ধা ভালোবাসা অর্জন করতে পারায়। এটাই ছিল একটি সৎ কৃষকের গল্প।